প্রীতমের সাথে শুনছ বেঙ্গলি ক্লাসিক অডিও স্টোরি প্রতি সোম ও শুক্রবার রাত ঠিক আটটায় উইংস অফ স্টোরিজ ইউটিউব চ্যানেলে তোমরা উইংস অফ স্টোরিজের ঠিক যে ধরনের গল্প শুনে এসেছ তার থেকে একটু অন্যরকম না থাকবে হরেক রকম ব্যাকগ্রাউন্ড মিউজিকের তামজাম আর না থাকবে একাধিক কণ্ঠের তারতম্য আমি গল্প পড়ব তুমি শুনবে খি খুব খারাপ হবে কেমন লাগবে জানিও অবশ্যই পাগলা পাগলাদাসু ইউনিভার্সের একটা গল্প দাসুর ডায়েরি থেকে ডিটেকটিভ অল্প বয়সী ছেলেরা যার সঙ্গে সত্যিকারের অন্তরঙ্গতা অনুভব করবে তিনি সব রং উজাড় করে দিয়ে তেমনি নিত্য নতুন দুষ্টুমির ফন্দি আবিষ্কর্তা একটা চরিত্র এঁকেছিলেন তাই পাগলা দাসুর গল্পগুলো কিশোর কিশোরীদের একান্ত নিজস্ব সম্পদ হয়ে উঠেছে বলে দেখতে পাওয়া যায় আজকে সেই ইউনিভার্সের একটা গল্প খুব মজার গল্প ডিটেকটিভ জলধরের মামা পুলিশের চাকরি করেন আর তার পিসে মশাই লেখেন ডিটেকটিভ উপন্যাস সেই জন্য জলধরের বিশ্বাস যে চোর ডাকাত জোয়াচোর জব্দ করবার সব রকম সংকেত সে যেমন জানে এমনি তার মামা আর পিসে মশাই ছাড়া কেউ জানে না কারো বাড়িতে চুরি টুরি হলে জলধর সকলের আগে সেখানে হাজির হয় আর কে চুরি করলো কি করে চুরি হলো সে থাকলে এমন অবস্থায় কী করত এসব বিষয়ে খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে যোগেশবাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো তখন জলধর তাদের বললে আপনারা একটু হতে জানেন না চুরি তো হবেই দেখুন তো ভাড়ার ঘরের পাশেই অন্ধকার গলি তার উপর জান্নার গরাদ নেই একটু শেয়ানা লোক হলে এখান দিয়ে বাসন নিয়ে পালাতে কতক্ষণ আমাদের বাড়িতে ও সব হওয়ার জোর বাবা আমি রামদিনকে বলে রেখেছি জানলার গায়ে এমনভাবে ভাবে বাসনগুলো ঠেকিয়ে রাখবে যে জানলাটা খুলতে গেলেই বাসনপত্র সব ঝনঝন করে মাটিতে পড়বে চোর জব্দ করতে ও সব কায়দা জানতে হয় সে সময় আমরা সকলেই জলধরের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রে জলধরের বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে তখন মনে হলো আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয়নি জলধর কিন্তু তাতেও কিছুমাত্র দমেনি বলল ওই আহম্মগ রামদিনটার বোকামিতে সব মাটি হয়ে গেল যাক আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে না দিন দু চা যেতে দাও না দু মাস গেল চার মাস গেল চোর কিন্তু ধরাই পড়ল না চোরের উপদ্রবের কথা আমরা সবাই ভুলে গেছি এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরি ঢাঙ্গামা শুরু হলো ছেলেরা অনেকে টিফিন নিয়ে আসে তা থেকে খাবার চুরি যেতে লাগলো প্রথম দিন রামপদর খাবার চুরি যায় সে বেঞ্চির উপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে হাসতে গেছে এর মধ্যে কে এসে লুচি টুচি বেমালুম খেয়ে গিয়েছে তারপরে ক্রমে ক্রমে আরও দু চারটি ছেলের খাবার চুরি হলো তখন আমরা জলধরকে বললাম এই বেলা যে তোমার চোরধরা বুদ্ধি খোলে না তার মানেটা কি বলো দেখি জলধর বলল আমি কি আর বুদ্ধি খাটাচ্ছি না সবুর করো না তখন সে খুব সাবধানে আমাদের কানে কানে এ কথা জানিয়ে দিল যে স্কুলের যে নতুন ছোকরা বেয়ারা এসেছে তাকেই সে চোর বলে সন্দেহ করে কারণ সে আসবার পর থেকে চুরি আরম্ভ হয়েছে আমরা সবাই সেদিন থেকে তার উপর চোখ রাখতে শুরু করলাম কিন্তু দুদিন না যেতেই আবার চুরি পাগলা দাসু বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন ঘরের বেঞ্চের তলায় লুকিয়ে রেখেছিল কে এসে তার আধখানা খেয়ে বাকিটুকু ধুলোয় ফেলে নষ্ট করে দিয়েছে পাগলা তখন রাগের চটি চিৎকার করে গাল দিয়ে স্কুল বাড়ি মাথায় করে তুলল আমরা সবাই বললাম আরে চুপ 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 অত চ্যাঁচাস নে তাহলে চোর ধরা পড়বে কি করে কিন্তু পাগলা কি সে কথা শোনে তখন তাকে জলধর বুঝিয়ে বলল আর দুদিন শবুর কর ওই নতুন ছোকরাটাকে আমি হাতে হাতে ধরিয়ে দিচ্ছি এ সমস্ত ওরই কারসাজি শুনে দাসু বলল তোমার যেমন বুদ্ধি ওরা হলো পশ্চিমা ব্রাহ্মণ ওরা ওরা আবার মাংস খায় নাকি দারোয়ানজিকে জিজ্ঞেস করতো সত্যি আমাদের তো সে খেয়াল হয়নি ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায় কই একদিনও তো ওকে মাছ মাংস খেতে দেখি না দাসু পাগলা হোক আর যাই হোক তার কথাটা সবাইকে মানতে হলো জলধর কিন্তু অপ্রস্তুত হবার ছেলেই নয় সে এক গাল হেসে বলল আমি ইচ্ছে করে তোদের ভুল বুঝিয়েছিলাম আরে চোরকে না ধরা পর্যন্ত কি কিছু বলতে আছে কোনো পাকা ডিটেক্টিভ ওরকম করে না আমি মনে মনে যাকে চোর ধরেছি সে আমিই জানি তারপর কদিন আমরা খুব হুঁশিয়ার ছিলাম আর দশ দিন আর চুরি হয়নি তখন জলধর বললে তোমরা গোলমাল করেই তো সব মাটি করলে চোটটা টের পেয়ে গেল যে আমি তার পেছনে লেগেছি আর কি সে চুরি করতে সাহস পায় তো ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি কিন্তু সেই দিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মশাইয়ার ঘর থেকে তার টিফিন খাবার চুরি হয়ে গেছে আমরা বললাম কই হে চোর না তোমার ভয় চুরি করতে পারছিলো না তার ভয় গুচে গেল দেখছি তারপর দুদিন ধরে জলধরের মুখে আর হাসি দেখা গেল না চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা এমনি ঘুলিয়ে গেল যে পণ্ডিত মহাশয়ের ক্লাসে সে আরেকটু হলেই মার খেত আর কি দুদিন পর সে আমাদের সকলকে ডেকে একত্র করল আর বলল তার চোর ধরবার বন্দোবস্ত ঠিক হয়েছে টিফিনের সময় সে একটা ঠোঙায় করে সরভাজা লুচি আর আলুর দম রেখে চলে আসবে তারপর কেউ যেন সেদিকে না যায় স্কুলের বাইরে থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায় আমরা কয়েকজন বাড়ি যাবার ভান করে সেখানে থাকবো আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ছোট ঘরটাতে সুতরাং চোর যেদিক থেকেই আসুক টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে সেদিন টিফিনের ছুটি পর্যন্ত কারো আর পড়ায় মন বসে না সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যাবে সে বিষয়েও কথাবার্তা হতে লাগলো মাস্টারমশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন পরে আর বিশ্বনাথকে বেঞ্চের উপর দাঁড়াতে হলো কিন্তু সময়টা যেন কাটতেই চায় না টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঙাটা টিফিন ঘরে রেখে এলো জলধর আমি আর দশ বারো জন উঠোনের কোণের ঘরটাতে রইলাম আরেক দল ছেলে বাইরে জিমনাস্টিকের ঘরে লুকিয়ে থাকল জলধর বলল দেখো চোরটা যেরকম শেয়ানা দেখছি আর তার যেরকম সাহস তাকে মারধর করা ঠিক হবে না লোকটা নিশ্চয়ই খুব সন্ডা হবে আমি বলি কি সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেবো কেমন আর চিঁচিয়ে উঠব তাহলে দারোয়ান টারোয়ান সব ছুটে আসবে আর লোকটা পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা যাবে আমাদের রামপদ বলে উঠলো কেন সে যে খুব ষন্ডা হবে তার মানে কি সে কিছু রাক্ষসের মতো খায় বলে তো মনে হয় না যা চুই করে নিচ্ছে সে তো কোনো খুব বেশি নয় জলধর বললো তুমিও যেমন পণ্ডিত রাক্ষসের মতন খানিকটা খেলেই বুঝু সন্ধ্যা হয় তাহলে তো আমাদের দাসকেই সকলের চেয়ে সন্ধ্যা বলতে হয় সেদিন ঘুষেদের নেমন্তন্ ওর খাওয়া দেখেছিলে তো আরে বাপু হে আমি যা বলছি তার উপর ফোরন দিও না তো আর তোমার যদি নেহাত বেশি সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো কেমন আমরা কেউ তাতে আপত্তি করব না আরে আমি জানি এ সমস্ত নেহাদ যেমন তেমন চোরের স্বার্থ নয় আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল এসব তারই কাণ্ড এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁ দিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল যেন কেউ ভিতর থেকে ঠেলছে তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল তার মুখে জলধরের সর ভাজা তখন যদি জলধরের মুখখানা দেখতে সে এক বিঘৎ উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল আমরা জিজ্ঞেস করলাম কেমন এ ডিটেকটিভ ওই সন্ডা চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল না তাহলে এখন ওকেই পুলিশে দিয়া হ্যাঁ শুনছিলে সুকুমার রায়ের ভীষণ মজার গল্প ডিটেকটিভ আমি পড়লাম তুমি শুনলে কেমন লাগলো জানিও কমেন্ট করে ভালো লাগলে লাইক আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাসিক্সে